সাম্প্রতিককালে রাজ্য রাজনীতিতে ব্যাপক অসহিষ্ণু রাজনৈতিক পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। রাজ্যে জোট সরকারের শরিকদের মধ্যে যে তীব্র দ্বন্দ্ব, অসন্তোষ এবং রাজনৈতিক লড়াই, সেই লড়াই ক্রমশই সারা রাজ্যে ব্যাপকতা পাচ্ছে। খোয়াই, কল্যাণপুর, কমলপুর, মান্দাই, টাকারজলা, জম্পুইজলা প্রতিটি এলাকাতেই ব্যাপকভাবে রাজনৈতিক অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে। একে অপরের বিরুদ্ধে তীব্র আক্রমণ চালাচ্ছে। বিজেপি এবং তিপ্রা মথা উভয়ই জোট সরকারের শরিক হলেও একে অপরের বিরুদ্ধে হামলা, পাল্টা হামলা, মামলা, পাল্টা মামলা করতে দ্বিধাবোধ করছে না। কিন্তু এতে করে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোনো অংশেই কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি হচ্ছে। রাজনৈতিক আক্রমণেরই পাল্টা আক্রমণ পরিলক্ষিত হচ্ছে। বিজেপি জনজাতি মোর্চার নেতা বিপিন দেববর্মা স্পষ্টভাবে অভিযোগ তুলেছেন যে জোট সরকারের অন্যতম শরিক তিপ্রা মথার পক্ষ থেকে জম্পুইজলায় মণ্ডল অফিস ভেঙে চুরমার করে দিয়েছে, সেই সঙ্গে অগ্নিসংযোগ করেছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই 11 মান্দাই বিধানসভা কেন্দ্রেও একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অর্থাৎ তিপ্রা মথার একটি পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। 12 টাকারজলা বিধানসভা কেন্দ্রের অধীন জম্পুইজলা এলাকায় যে ঘটনা ঘটেছে, তারই বদলা নিল মান্দাই এলাকায়। এই ঘটনার পেছনে কোন রাজনৈতিক দল দায়ী, এ নিয়ে নতুন করে বলার অপেক্ষা রাখে না। যদিও তিপ্রা মথা দলের তরফ থেকে এই ঘটনা নিয়ে এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই ঘটনার নিন্দা জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জম্পুইজলা এলাকায় মণ্ডল অফিস যেভাবে ধ্বংস করা হয়েছে, সেই নিয়ে তিনি নীরব ছিলেন। এই বক্তব্য থেকে, এ ধরনের রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনীতি থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে জোট সরকারের শরিক হলেও বিজেপি এবং তিপ্রা মথা আজ জোট শরিক নয়, বরং একে অপরের রাজনৈতিক শত্রু। প্রতিনিয়তই ফ্রেন্ডলি ফাইট চলছে। সারা রাজ্যের রাজনীতিতে যে উত্তাল পরিস্থিতি, তাতে রাজ্যের জনগণের মধ্যে ব্যাপক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তবে এটাই অত্যন্ত দুর্ভাগ্যের যে রাজনৈতিক ময়দানে উভয় দল একে অপরের বিরুদ্ধে সশস্ত্র লড়াই চালাচ্ছে, যা রাজ্য রাজনীতির ইতিহাসে অত্যন্ত বিরলতম ঘটনা। কিন্তু এটাই হতাশার বিষয়, ময়দানে একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু রাজধানীতে চায়ের টেবিলে তুফান তুলছেন অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা। এটাই হতাশার। এবং এই বিষয়টা নিয়ে তিপ্রা মথার কর্মীরাও যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন যে কর্মীরা যেখানে বিজেপির সঙ্গে লড়াই করছে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্নকে সাকার করার জন্য, সেখানে মন্ত্রী অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা রাজধানীতে বসে বিজেপি নেতৃত্বদের সঙ্গে চায়ের তুফান তুলছেন। এই ঘটনা কি মেনে নেওয়া যায়?